বাজার থেকে এই ধরনের ডাঁটা বা এর থেকে ছোট ডাঁটা কিনে নিয়ে এসে আপনারা এইভাবে রান্নাটা করতে পারেন। গ্যারান্টি দিয়ে বলছি, ডাঁটাটা এইভাবে রান্না করলে খুবই টেস্টি হয়। একদম ইজি আর সিম্পল একটা রান্না, খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারবেন ডাঁটার এরকম একটা চমৎকার রেসিপি। তো রেসিপিটা পারফেক্টভাবে তৈরি করার জন্য সাথে কিন্তু থাকছে অনেক tips and trick. By the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি শ্রেয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা আর সালাম। তো আজকের রেসিপি হচ্ছে আলু আর ডালের বড়ি দিয়ে সজনে ডাঁটার তরকারি। তো এই সজনে ডাঁটার তরকারিটা আমি কিভাবে তৈরি করলাম সেটা চলুন আপনাদের সাথে শেয়ার করি। তো ছোট ছোট যে টিপসগুলো দেব সেটা ফলো করে এটা রান্না করলে রেসিপিটা একদমই পারফেক্ট হবে, খেতেও দুর্দান্ত হবে। তো সজনে ডাঁটার এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আমি কিন্তু এখানে এরকম সজনে ডাঁটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে ছোট কচি ডাঁটাও নিতে পারেন। আমারটা কিন্তু একটু মাঝারি ছিল, না কচি ছিল না বতি ছিল। তো এখন এই ডাঁটাগুলো আমি কেটে নেব। তো প্রথমে এইভাবে একটু কেটে নিয়ে এই যে ছালগুলো উপরের যে অংশটা থাকে ওই অংশটাকে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। যদি কচি ডাঁটা হয়ে থাকে তাহলে এর মাথার লেজাটা বাদ দিলেই হয়ে যায়, কিন্তু এটা যেহেতু একটু বতি তাই এইভাবে ছাড়িয়ে নিচ্ছি আমি। তো আমি এটা ফিঙ্গার সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে একটু বড় বা ছোট করেই নিতে পারেন। এই সজনে ডাঁটার রেসিপিটা কিন্তু গরমের দিনে খুবই উপকারী একটা খাবার। এটা হার্টের সমস্যা জন্য খুবই উপকারী, তাই এটি টেস্টি হওয়ার সাথে সাথে কিন্তু অনেক বেশি হেলদিও। তো সবাই একবার অবশ্যই বাসায় এইভাবে রেসিপিটা ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে আপনাদেরও।
তো এইভাবে সবগুলো আমি কেটে নিলাম। এখন এগুলোকে কেটে এইভাবে নিয়ে পানির ভেতরে রেখে দিতে হবে। তো আমি উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে নিয়ে পানির ভিতরে দিয়ে দিচ্ছি। তো পানির ভিতরে দিয়ে কিছু সময় রেখে দেব, এতে করে এটা পরিষ্কার দেখাবে আরও বেশি। আর সজনে ডাঁটার ভিতর দেওয়ার জন্য আমি দুটো আলু নিয়েছি এরকম সাইজের। তো আলু দুটোকে কেটে নিচ্ছি। তো একটা আলু প্রথমে 1/2 করে নিয়েছি, নিয়ে এখন এইভাবে কেটে নিচ্ছি। পরবর্তী একটাকে 1/4 করে নিচ্ছি। আমি এইভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। তবে রান্নাটা অবশ্যই এই প্রসেসে করবেন, খেতে দুর্দান্ত হয়। তো আমার আলুগুলো কাটা হয়ে গেছে, এখন এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। তো আমি এখানে কিছু মুসুরির ডাল নিয়েছি বেটে, আমি বড়ি বানিয়ে নেব। এর ভেতর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, লবণ আর হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আর ডালটা বাটার সময় আমি একটু আদাও বেটে নিয়েছিলাম এর ভিতর। তো আপনারা এইখানে ঝালের গুঁড়াও অ্যাড করতে পারেন। তো এইভাবে মিক্সড করে নিয়েছি, এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি। এরপর সজনে ডাঁটা রান্নার জন্য আমি যে পেস্টটা তৈরি করে নিয়েছি সেটা বলে দিই। এখানে আমি 1 চামচ কালো সরিষা, 1 চামচ সাদা সরিষা নিয়েছি। আর যেটা দিতেই হবে সেটা হচ্ছে পোস্ত। আমি এখানে 1 চামচের মতো পোস্ত নিয়েছি। আমার যে ডাঁটাগুলো আছে তাতে এইটুকুই প্রয়োজন ছিল। তো আমি এখানে তেল গরম করে এখন বড়াগুলো ভেজে নিচ্ছি। আমি পেস্টের ভিতর কিন্তু কাঁচা ঝালও দিয়ে দিয়েছি, দিয়ে পেস্ট করে নিয়েছি। তো এইভাবে ছোট ছোট করে দিয়ে আমি বড়িগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে বড়িটা স্কিপ করতে পারেন, বাট এটা দিলে কিন্তু খাবারের টেস্ট মানে সজনা ডাঁটার টেস্টটা আরও বেশি আসে, এ কারণে এইভাবে আমি দিয়েছি। আপনারা চাইলে ছোট বড় করে ভেজে নিতে পারেন, এভাবেও ভাজতে পারেন বা এর থেকে বড় করেও ভেজে নিতে পারেন। তো এইভাবে আমি লাল লাল করে এগুলোকে ভেজে নিয়েছি। এখন এগুলোকে উঠিয়ে নেব। তো সবগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আলুগুলোকে আমি ভেজে নেব। এর জন্য এর ভেতর লবণ আর হলুদ দিয়ে 6 থেকে 7 মিনিটের জন্য এটাকে ভেজে নেব। তো আলুটা ভেজে নিলে কি হয়, আলু একটা অন্যরকম স্বাদ আসে, যেটা না ভেজে দিলে আসে না। তাই সব কিছুতে ভেজে দিলে ভালো লাগে আর কি। এখন আলুটাও আমি উঠিয়ে নিচ্ছি, আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ওই একই কড়াইয়ে আমি যে মশলাটা রেখেছিলাম সে মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে কষিয়ে নেব। তো আমি এর ভিতরে একটু টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে স্লাইস করে কেটেও দিতে পারেন। আর মশলার যে বাটিতে ছিল বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এর ভিতর গুঁড়া মশলার ভিতর স্বাদের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর স্বাদটাকে বাড়িয়ে দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। দিয়ে এরপর একসাথে মিক্সড করে মশলাটাকে 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নেব। তো মশলাটা এইভাবে তেল ছাড়তে শুরু করলে মশলাটা কিন্তু পারফেক্টভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে। অবশ্যই মশলাটা পারফেক্টভাবে কষাতে হবে তরকারির স্বাদ বাড়াতে গেলে। এরপর কেটে ধুয়ে রাখা সজনা ডাঁটাগুলো আমি মশলার ভিতর দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে এগুলোকে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। তো আমি এই পর্যায়ে কিছু সময় ঢেকে দেব, মিনিমাম 5 মিনিটের জন্য ঢেকে দেব। তো ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন মশলার সাথে ডাঁটাটা কিন্তু অনেকটা সফট হয়ে মিশে গেছে। তো এই স্টেজে আমাদের আলু আর বড়িগুলো দিয়ে দিতে হবে। তো আমি একটু নাড়াচাড়া করে নিয়ে আলু আর বড়িগুলো এর ভিতর অ্যাড করে দেব। তো এখানে একটা কথা, আপনারা ডালের বড়ি ব্যবহার করতে না চাইলে কুমড়োর বড়িও ব্যবহার করতে পারেন। তো দিয়ে দিয়ে এখন এটাকে সব কিছুর সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
এইভাবে সজনে ডাঁটা গরমের দিনে রান্না করলে কিন্তু খুবই টেস্ট হয়। এখন আমি এতে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। যেহেতু আলু আমাদের আগেই ভেজে নেওয়া ছিল, তাই অনেকটাই সিদ্ধ ছিল, আর ডাঁটাও 5 মিনিটের মতো কষিয়ে নেওয়ার কারণে অনেকটা সফট হয়ে গেছে। এ কারণে অল্প পানি দিলেই এখানে হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব মিনিমাম 10 মিনিটের জন্য। তো ফিরে আসলাম 10 মিনিট পর। তো দেখেই বুঝতে পারছেন আর গ্রেভিটা ঠিক কেমন হয়েছে, আর বড়িগুলোও কিন্তু কি সুন্দর ফুলে উঠেছে। আলু ডাঁটা সবই পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি ফালি করে রাখা কিছু কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি। সব শেষে কাঁচা সরিষার তেল দিয়ে রান্নাটাকে ফিনিশ করব। তো কাঁচা সরিষার তেল এখন দিয়ে দেব। অল্প একটু কাঁচা সরিষার তেল উপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে 1 থেকে 2 মিনিট মতো একটু জাল করে নিয়ে নিয়েছি। তো সবশেষে আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তো দেখেই বুঝতে পারছেন বন্ধুরা কি দারুণ হয়েছে দেখতে, আর গ্রেভিটাও অনেক সুন্দর হয়েছে। এখন এটা পরিবেশন করার পালা। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। গরম গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটার কোনো জুড়ি নেই। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডের নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশায় শেষ করছি আজকের ভিডিও। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।